আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো প্রতিদিন জায়ফল ও দুধ খেলে 5টি উপকারিতা পাওয়া যায়। চলুন জানা যাক। জায়ফল গুঁড়া মিশিয়ে যে দুধ খাওয়া যায়, এটা কখনো শুনেছেন? প্রতিদিন জায়ফল মেশানো দুধ খেলে পাবেন দারুণ কিছু উপকারিতা। অন্যান্য স্বাদ এবং ঘ্রাণের মশলা জায়ফল রান্নার স্বাদ বাড়াতে উস্তাদ। বাসায় বিরিয়ানি রান্না হয়েছে আর জায়ফল দেওয়া হয়নি, এটা প্রায় অসম্ভব। জায়ফল পুষ্টিগুণ সমৃদ্ধ এবং এতে শক্তিশালী গুণসম্পন্ন বায়োমলিকিউল রয়েছে। 1. ভালো ঘুমের নিদান। কর্মব্যস্ত জীবনে অনেক কাজ থেকে ফেরার পর রাতে বিছানায় গড়াগড়ি করেছেন, কিন্তু ঘুম আসছে না, সারা রাত কেটে যাচ্ছে অনিদ্রায়। এমনটা হলে প্রশ্ন জাগতেই পারে, আপনি ইনসোমনিয়া বা অনিদ্রায় ভুগছেন না তো? তাহলে আজ থেকে রাতে শোয়ার আগে খেয়ে দেখুন জায়ফল ও দুধ। এতে মিলতে পারে আপনার সমস্যার সহজ সমাধান। কারণ জায়ফলে থাকা মাইরিস্টিসিন এবং স্যাফরল যৌগ স্নায়ু শিথিল করে এবং গভীর ঘুম এনে দিতে সাহায্য করে। 2. হজমের সমস্যা থেকে রক্ষা করে। কম বেশি সবারই হজমের সমস্যা হয়। জায়ফল ও দুধ হজমের অত্যন্ত কার্যকর। এটি হজমের এনজাইমের নিঃসরণ উদ্দীপ্ত করে, যা খাবার হজম করে সহজেই। পেট ফাঁপা, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য থেকেও মুক্তি দেয়। রাতে এক গ্লাস জায়ফল দুধ খেলে আপনার খাবার খুব সহজেই হজম হয়ে যাবে। পরদিন সকালে শরীরটা লাগবে একদম ঝরঝরে। 3. লিভার হবে পরিষ্কার। বিভিন্ন রকম ভেজাল খাবার খেয়ে আপনার লিভার ক্লান্ত, অর্থাৎ দূষিত পদার্থের ভরে যায় আপনার লিভার, ফলে দেখা যায় বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা। সমাধান মিলবে জায়ফল এবং দুধে। জায়ফল অ্যান্টিঅক্সিডেন্ট ভরা, যা লিভার পরিষ্কার করে শরীর থেকে দূর করে বিষাক্ত পদার্থ। দুধের সঙ্গে জায়ফল গুঁড়া মিশিয়ে খেলে ধীরে ধীরে আপনার শরীর ডিটক্সিফাই হবে।
4, ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। ঋতু পরিবর্তনের সময় আমরা বিভিন্ন রোগে ভুগে থাকি। এ সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জায়ফল ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, আয়রনের মতো খনিজ উপাদানে পরিপূর্ণ। এসব উপাদান ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। আর দুধে অন্যান্য উপাদানের পাশাপাশি থাকে ক্যালসিয়াম ও প্রোটিন। তাই দুধের সঙ্গে জায়ফল গুঁড়া মেশালে শরীরের পুষ্টি যোগাবে এবং বিভিন্ন রোগ ব্যাধি থেকে রক্ষা করবে। 5, প্রদাহ ও ব্যথা কমায়। জায়ফল প্রদাহ কমানোর জন্য বিশেষ গুণ রয়েছে। যারা জয়েন্ট এবং পেশির ব্যথায় সমস্যায় ভুগছেন, এটি আর্থ্রাইটিস বা শরীরের প্রদাহ কমানোর জন্য বেশ কার্যকর। তাই আমরা এই ব্যথা কমানোর জন্য জয়ফল এবং দুধ একসঙ্গে খেতে পারি, যা প্রদাহ ও অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করবে। স্ট্রেস ও টেনশনের কারণে আমাদের যে মাথা ব্যথা হয়, এটা কমাতেও পারে জয়ফল এবং দুধ। জায়ফল এবং দুধ যেভাবে খাবেন, 1 কাপ গরম দুধে চা চামচের 1/4 জয়ফল গুঁড়া যোগ করুন, ভালোভাবে মিশিয়ে ছেঁকে নিন এবং রাতে ঘুমানোর আগে গরম গরম খেয়ে নিন। তবে জয়ফল অতিরিক্ত খাওয়া যাবে না, এতে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি উপকৃত হবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।